আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, ক্রেস্টের রাজধানী বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শপ আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি শরীফ মাহমুদ আছি আপনাদের সাথে। আজকে চমৎকার আরেকটি আইটেম যেটা স্বল্প মূল্য। অনেকে জিজ্ঞেস করে ফোন দিয়ে, ভাইজান সত্যিই কি 50 টাকা নাকি ক্রেস্টি, সত্যিই কি এটা 60 টাকা নাকি 80 টাকা নাকি, জিজ্ঞেস করে, মানে বিশ্বাস করতে কষ্ট হয়, কারণ যে অফার চলছে এটা অবিশ্বাস্য। আর সে অবিশ্বাস্য অফারের উপর আরেকটি অফার পাচ্ছেন, সেটা হচ্ছে এখন ব্যবসায়িক ঢাল সিজন, এই সময়টায় আমাদের ব্যবসা একটু ঠান্ডা থাকে, সেই সুবাদে আপনাদেরকে বিশেষ মূল্য ছাড়ে আমরা ক্রেস্টগুলো দিচ্ছি। আর সেটা হচ্ছে মাত্র সেট হচ্ছে 50, 70, 80। কত হয়? 50, 70, 80, 50, 50, 100, 120 আর হচ্ছে 80, মাত্র 200 টাকা। অর্থাৎ 200 টাকায় আপনি চমৎকার একটি সেট আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন। সেটি হচ্ছে 5 mm গ্লাস। এখানে প্রিন্ট কোয়ালিটি হচ্ছে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে এটা ক্লিয়ার উল্টা প্রিন্ট, এটাও দিতে পারেন। আর সেকেন্ড হচ্ছে এটা স্পার্কেল স্টিকার প্রিন্ট, যেটা স্পার্কেল ল্যামিনেশন করা, ইনজেক্টের উপরে স্পার্কেল ল্যামিনেশন করা আছে। এটা এই দুইটা ক্যাটাগরি, দুইটা ডিজাইনের। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, একটু কাছ থেকে আসলে দেখতে সুবিধা হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড, অর্থাৎ এটা হচ্ছে সরি ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা হচ্ছে থার্ড, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে ফার্স্ট। আপনার এই ক্রেস্টটি হচ্ছে মাত্র 50 টাকা, এটি হচ্ছে মাত্র 70 টাকা, এটা হচ্ছে মাত্র 80 টাকা। আরও ছাড় দিলাম, আরও কম দিয়ে দিলাম, আর একটু কমালাম, সেটা হচ্ছে 50, 60, 70, 50, 60, 70 টাকা। অর্থাৎ কত হয়? 50, 60, 110 আর হচ্ছে 70, 180 টাকায় আপনি এই তিনটি মিলিয়ে একটি প্যাকেজ, ফুল প্যাকেজ আপনি আপনার আদরের সোনামণিদের, অর্থাৎ যারা আপনার প্রতিষ্ঠানে পড়াশোনা করছে তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে এই মাত্র 180 টাকার মধ্যে আপনি এই সেটটি দিতে পারবেন। কলেজ, মাদ্রাসা, স্কুল, ইউনিভার্সিটি, কোচিং সেন্টার, যে কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। নক দিলে সাথে সাথে আপনি নাম লোগোটুকু পাঠিয়ে দেবেন, আমরা কাজটা কমপ্লিট করে আপনার নিকটস্থ যে ঠিকানা আছে সেই ঠিকানা পাঠিয়ে দেবো। এছাড়াও যদি আপনার একটু বাজেট ভালো থাকে, সেখানে এই যে first second third, first second third অথবা এটা ফার্স্ট সেকেন্ড থার্ড এটা দিতে পারবেন, অথবা ফার্স্ট সেকেন্ড থার্ড এটাও দিতে পারবেন। এগুলোর মধ্যেও চমৎকার চমৎকার আইটেম আছে। এর মধ্যে যদি আপনি বলেন যে না আরেকটু রেঞ্জ কম আছে, সেখানেও আপনি এই যে first second third, first second third হিসাবে এই সেটগুলো দিতে পারেন। এগুলোর দাম অনেক কম, 100 টাকা, এটা 120 টাকা, এটা হচ্ছে 150 টাকা, 150, 120, 270 টাকা, 100 টাকা, 370 টাকায় আপনি চমৎকার এই সেটটিও দিতে পারেন। সো আরও নতুন নতুন ডিজাইনগুলো ইনশাল্লাহ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।